দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, মানসিক ও শারীরিক সমন্বয় সাধনের সক্ষমতা মডেল প্রশ্ন দুই হাজার চব্বিশ, দ্বিতীয় শ্রেণী class 2, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, সেট নম্বর থ্রি। অর্থাৎ আমি এর আগেও তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের আরও দুটো মডেল প্রশ্ন দেখিয়েছি, আমার ভিডিও চ্যানেল গিয়ে তোমরা সেই প্রশ্নগুলি দেখে আসতে পারো। হ্যাঁ, তবে আমি চিত্রভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে সম্পূর্ণ সমাধান দেবো। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, হ্যাঁ এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক আমি আশা আছে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য আট থেকে দশটা এরকম সেট তোমাদের প্রশ্ন সমাধান সহ দিব। কাজেই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তীতে এরকম আরও সুন্দর ভিডিও পেতে পারো। তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, এখানে হুম মানসিক ও শারীরিক সমন্বয় সাধনের সক্ষমতা, শূন্যস্থান পূরণ, সঠিক উত্তরের নিচে দাগ দেওয়া এবং তিন নম্বরে একটি বাক্যে উত্তর লেখো এবং চার নম্বরে প্রশ্নগুলি উত্তর লেখো। আমি একটু বড় করে দেখি, তোমরা এখানে পরীক্ষার্থীর নাম অর্থাৎ তোমার নাম লিখবে, এখানে তোমাদের ক্রমিক সংখ্যা রোল নম্বর লিখবে, আর এখানে বিদ্যালয়ের নাম লিখবে। হ্যাঁ, সরাসরি আমরা প্রশ্ন দেখে বড় করে প্রশ্নগুলি দেখি। দুই, এবারে তিন, এবারে চার, এইরকম প্রশ্ন আছে। এবার সমাধানে যাব, সরাসরি সমাধানটা দেখি। শরীর ও ড্যাশ ড্যাশ যদি ড্যাশ রাখতে চাও, সময় মতো ড্যাশ এবং ড্যাশ খাও। আমরা যদি দেখি শরীর ও মন ভালো যদি, এটা বই থেকেই নেওয়া, রাখতে তুমি চাও, নিয়মিত ঘুমাও তবে নিয়ম মতো খাও। তাহলে আমি এখান থেকে উত্তরটা কি লিখতে পারি? শরীর ও মন ভালো যদি তুমি রাখতে চাও, সময় মতো ঘুমাও এবং নিয়ম মতো খাও। এভাবে তোমরা উত্তরগুলি দিয়ে দেবে, তাইলে তোমরা পূর্ণাঙ্গ নম্বর পেয়ে যাবে। এরপর দুই নম্বরের প্রশ্ন, চোর ও পুলিশ, হ্যাঁ খেলাটির খেলোয়াড়ের সংখ্যা অনির্দিষ্ট নাকি নির্দিষ্ট? আমি যদি একটু দেখি, দেখো তোমার এখানে কয়জন টোটাল, হুম এক দুই তিন চার, এটা কিন্তু চোর পুলিশ খেলা, আর একজন নিজের পাঁচ। তাহলে এখানে আমরা দেখে খেলার উদ্দেশ্য না যাই, আমি সরাসরি এই খেলায় খেলোয়াড়দের সংখ্যা নির্দিষ্ট, প্রতি দলে চারজন করে শিক্ষার্থী খেলায় অংশগ্রহণ করবে এবং প্রত্যেক গোল করে বসে খেলায় অংশগ্রহণ করতে হবে। খেলা শুরুর পূর্বে চারটি কাগজের টুকরোতে লিখতে হয় বিচারক হুম তিরিশ, দারোগা দশ, সাক্ষী আট এবং চোর। এরপর একজন খেলোয়াড়কে কাগজের টুকরোগুলো মুড়ে দু হাতের মুঠোর মধ্যে ঘুরিয়ে সকলের সামনে ফেলতে হবে। যে খেলোয়াড় কাগজের টুকরোগুলো মেঝেতে ফেলেছিল অন্য সকলের একটি করে কাগজের টুকরো তোলার পর তাকে তুলতে হবে। এরপরে যে বিচারক লেখা কাগজটি পাবে সে প্রথম বলবে দারোগা দারোগা, এরকম করে তোমরা ভালো করে পড়ে নেবে। আমরা উত্তরটায় তাহলে যাব, উত্তরটা কি হবে? চোর ও পুলিশ খেলাটির খেলার সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ এই নির্দিষ্টে তোমরা একটা দাগ দিবে, অর্থাৎ এখানে একটা দাগ দিবে, নিচে দাগ দিতে। মিড ডে মিল খাবার আগে ভালো করে ধুয়ে নিতে হয় হাত নাকি পা? আমরা যদি দেখি মিড ডে মিলের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এটাও আমি বই থেকে নিয়েছি। খাবার থালা আগে ধোবো তারপরেতে হাত, সারিবদ্ধ বসবো মোরা পড়তে পড়বে পাতে ভাত, নোংরা মাঝে মেঝে বসবো না, খেয়ে নোংরা রাখবো না, স্কুল মোদের ঘরের সমান, সাফাই করেই রাখবো মান, এরকম করে। তাহলে মিড ডে মিল এই ছয় নম্বরটা যদি দেখি, রান্নার আগেও পরিবেশনের আগে এই কাজে যুক্ত মহিলারা সাবান দিয়ে হাত ধুচ্ছেন, এটা নির্দিষ্ট করতে হবে। তাহলে আমরা উত্তরটা দেখে নেই। মিড ডে মিলে খাবার আগে ভালো করে ধুয়ে নিতে হবে হাত। এরপরে রোগ ছড়ায় নোংরা, হ্যাঁ তাহলে দেখি আমরা কি রোগ ছড়ায়। হ্যাঁ, জামা আমার দুটো, বই বই থেকে নেওয়া, দুঃখ তাতে নাই, রাখবো পরিপাটি তাকে ইচ্ছে মনের তাই, ময়লা ধুলো লাগবে না, রোগ ব্যাধিটি আসবে না, থাকবো সুখে সবাই মিলে পাড়ার মতো ছেলে পুলে। নোংরা জামা কাপড় থেকে রোগ ছড়ায়, নোংরা জামা কাপড় দুর্গন্ধ হয়, এরকম করে। যাই হোক, আমাদের প্রশ্নটা যদি আমরা একটু দেখি, নোংরা জায়গায় বসবো না, নোংরা জিনিস ঘাঁটবে না, নোংরা জিনিস হুম জামা কাপড় সবাই অপছন্দ করে এবং নোংরা হলে সাবান ও ডিটারজেন্ট দিয়ে জামা কাপড় হ্যাঁ কাচবে। তাইলে আমার উত্তরটা যদি একটু দেখি ভালো করে, তাইলে দেখো নোংরা জামা কাপড় থেকে, পরিষ্কার জামা কাপড় থেকে রোগ ছড়ায়, আসলে নোংরা জামা কাপড় থেকে। তোমরা উত্তর এভাবে দিয়ে দেবে। ঝর্ণার জলে সাধ্যমতো পূর্ণ স্নান করা স্বাস্থ্যের পক্ষে খারাপ নাকি ভালো? ঝর্ণার জল যদি আমরা একটু দেখি, হ্যাঁ ঝর্ণার জলে যেখানে লেখা আছে, হ্যাঁ ঝর্ণার জলের মধ্যে পূর্ণ স্নান করা স্বাস্থ্যের পক্ষে ভালো। কাজেই আমরা উত্তরটা, এই যে উত্তরটা এখানে দিয়ে দিয়েছি, ঝর্ণার জলে তোমরা ভালো, ভালোর জায়গায় এভাবে লিখে দেবে। হুম তাহলে আমরা একটা যদি নির্দিষ্ট করে দিই, এখানে নির্দিষ্ট হবে, এখানে হাত ধুইতে হবে, এইভাবে হচ্ছে তোমার উত্তর। এরপরে একটি বাক্যে উত্তর লেখো, গাছের নিচে বসে খাবার খাওয়া উচিত নয় কেন? চোখ মোছার জন্য কি ব্যবহার করা উচিত? আমরা চোখ মোছার জন্য নরম তোয়ালে এবং রুমাল ব্যবহার করতে হবে, সেটা যদি আমরা একটু দেখি। হ্যাঁ, চোখ মোছার জন্য যে আমাদের কি করতে হবে সেটা আর একটু ভালো করে দেখি। হুম চোখের যত্ন দেখো, চোখ দুটো আছে বলে দেখতে আমরা পাই, চোখ ওঠা রোগ হলে চোখ খসতে নাই, ঠান্ডা জলে নুন মিশিয়ে চোখ ধুতে হবে, বারে বারে করলে এমন থাকবে না আর ভয়, ভিটামিন সমৃদ্ধ আহার রাখলে রাতকানা রোগ হয়। আমি একটু অপসাংখ্যিকও কিছু বলেছি যাতে তোমরা এগুলিও ভালো করে পড়ো এই পৃষ্ঠাগুলি। তাহলে এখন উত্তর হচ্ছে কি, যে যেখানে যেমন চোখ মোছার জন্য নরম তোয়ালে রুমাল ব্যবহার করতে হবে। এখন ফাইনাল উত্তর যদি আমরা এখানে দেখাই যে চোখ মোছার জন্য কি করতে হবে, হুম চোখ মোছার জন্য আমরা দেখালাম এই যে চোখ মোছার জন্য নরম তোয়ালে এবং রুমাল ব্যবহার করতে হবে। এরপরে খ নম্বর, ক নম্বর, গাছের নিচে বসে খাবার খাওয়া ঠিক নয় কেন? আমরা ছবিটা একটু দেখে আসি যে গাছের নিচে খাবার খাওয়া ঠিক নয় কেন। হুম কই দেখা গেছে প্রতিদিন হাঁচি কাশির কীভাবে হাঁচি ও কাশি আমরা যোগ মুদ্রার দুটি ব্যায়াম, সেটা হাঁচি কাশির সময় মুখে রুমাল দিতে হবে, আর রুমাল কাছে না থাকলে দুহাতে মুখ ঢেকে কাশি কাশতে বা হাসতে হবে, তারপর সাবান অথবা জল দিয়ে হাত ধুয়ে নিতে হবে। যোগ মুদ্রার দুটি উপকারিতা। এই দেখো এখানে উপকারিতার মধ্যে পিঠের হুম এখানে পিঠের ও পায়ের পেশিকে সুস্থ ও সবল রাখে, পেটের রোগ ও কোষ্ঠকাঠিন্য দূর করে, মেরুদণ্ড নিয়মিত নমনীয়তা বাড়ায় এবং কোমরের মধ্যস্থিত অঙ্গগুলোর মধ্যে রক্ত সংবহন করে। আমরা একটু ভালো করে দেখি যদি, এই যে পিঠের ও পায়ের পেশিকে সুস্থ সবল রাখে, পেটের রোগ ও কোষ্ঠকাঠিন্য দূর করে, মেরুদণ্ড নমনীয়তা বাড়ায়, কোমরের মধ্যস্থিত অঙ্গগুলোর মধ্যে রক্ত সংবহন করে। হ্যাঁ, তারপরে হাঁচি কাশি, হাঁচি কাশির সময় মুখে রুমাল দিতে হবে, আর রুমাল কাছে না থাকলে দু হাতে মুখ ঢেকে কাশতে বা হাসতে হবে। আমরা যদি উত্তরটা একটু দেখি, এই যে তিন নম্বর, হাঁচি কাশির সময় মুখ রুমাল দিতে হবে, আর রুমাল কাছে না থাকলে দুহাত দিয়ে হ্যাঁ ঢেকে কাশে বা হাসতে হবে, তারপর সাবান অথবা জল দিয়ে হাত মুছতে হবে। হ্যাঁ, তাহলে তোমাদের যে একটা প্রশ্ন রয়ে গেল সেটা হচ্ছে কি, হ্যাঁ যোগ মুদ্রার দুটো উপকারিতা সবই দেখালাম। হ্যাঁ, তারপরে গাছের নিচে বসে খাবার খাওয়া উচিত নয়, কারণ আসলে গাছের নিচে বসে খাবার খেলে উপর দিয়ে কি করে গাছপালায় পাখি বসে। হ্যাঁ, তা পাখি যখন গাছপালায় বসে তখন কি করে, তখন দেখা যাচ্ছে হ্যাঁ সেখানে উপর থেকে পাখি বা অন্যান্য পোকামাকড় আসতে পারে, তারপর পাখি পায়খানা করলে সেটা তোমার গাছের মানে তোমার খাবারের পাত্রে পড়তে পারে। এই কারণে মূলত গাছের নিচে বসে খাবার খাওয়া উচিত নয়। আশা করি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছো। আর আমার এখানে ভিডিওতে যেগুলি আমি দিয়েছি সেগুলি বেশি বেশি করে পড়বে, তাহলে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। কাজেই আজ এই পর্যন্তই, আবার পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত হ্যাঁ আবার তোমাদের রিকোয়েস্ট থাকবে, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে তুমি উপকৃত হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যখন ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাই।